আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, যারা দেশ ও দেশের বাহিরে আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করার জন্য হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হবে আমানত কি? আল্লাহ রব্বুল আলামিন তথা বান্দাকে কি আমানত দিয়েছিলেন? তাই আজকের বিষয়বস্তু আমানত কি। তো আসুন আজকে আমি আপনাদের মাঝে এই আমানত নিয়ে আলোচনা করব যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, প্রলয়দাতা, রিজিকদাতা, সেই মহান রব্বুল আলামিন বান্দাকে একটা আমানত দান করেছেন আর বান্দা সেটা কবুল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন প্রথম পাহাড়কে এ আমানত দিতে চেয়েছিলেন, পাহাড় সেটা গ্রহণ করেনি। সমুদ্রকে এই আমানত দিতে চেয়েছিলেন, সমুদ্র সেটা গ্রহণ করেনি। শেষে আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে এ আমানত দিতে চেয়েছিলেন, বাতাসও সেটা গ্রহণ করেনি। অবশেষে বান্দা গ্রহণ করেছে। তাহলে হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আমানত খিয়ানতকারীর স্থান জাহান্নাম। অর্থাৎ যে আমানত খিয়ানত করবে, যেমন জিনিস গ্রহণ করেছেন হুবহুব ওই জিনিস ফেরত দিতে না পারার নামই হয়েছে খিয়ানত করা। আমি যদি একটা উদাহরণ দেই, কেউ আমাকে 500 টাকা ধার দিয়েছেন, বা আমার কাছে গচ্ছিত রেখেছেন যে আপনার কাছে রাখেন, আমি আমার সময় মতো নিয়ে যাব, এটা আমার উপকার হবে। আমি 500 টাকা রাখলাম, উনি চাহিবা মাত্র আমি দিতে পারলাম না বা আমি অস্বীকার করলাম, অর্থাৎ আমানতকে খেয়ানত করলাম। আল্লাহ রাসূল বলেন আমানত খেয়ানতকারীর স্থান জাহান্নাম অবধারিত। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমানত দিয়েছেন সেটা বান্দা গ্রহণ করেছে, যেমন দিয়েছেন তেমন যদি আমরা ফিরিয়ে দিতে না পারি তাহলে আমাদের স্থান হবে কি জাহান্নাম। এবার সে আমানতটা কি যদি আমরা না জানি, আমানত সম্পর্কে না বুঝি, তাহলে আমাদের অবস্থান হবে জাহান্নাম। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এ আমানত ঠিক রাখার জন্যে, যাতে আমানত যেমন গ্রহণ করেছি ঠিক তেমনই ফিরিয়ে দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিধান দিয়েছেন। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তবজি, তাহলিল ইত্যাদি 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 আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যাতে আমাদের আমানত পরিপূর্ণ থাকে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমার মহান মুর্শিদ বলেন, পবিত্র কোরআন গবেষণা করে এ আমানতকে আমাদের যারা কোরআন তাফসিরকারক আছেন তারা একটা মতে আসতে পারেননি। তিন তাফসিরকারকগণ তিনটি মতবাদ পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাকে আমানত দিয়েছেন সে আমানতটা তিন তাফসিরকারক, এই পর্যন্ত তিনজন তাফসিরকারক তিনটা মত দিয়েছেন। আমানত হলো একটা, তাহলে তিনটা তো হতে পারে না। তাহলে সে আমানত গুলা কি, তারা কি বলেছেন? যেমন কোন এক তাফসিরকারক বলেছেন আমানত হলো কোরআন। তো আমানত তো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আদম আলাইহিস সালামকে দিয়েছেন, তারপর ওনার সন্তান কিয়ামত পর্যন্ত এই আমানত দিয়ে যাবেন। তাহলে কোরআন তো আর হযরত আদম আলাইহিস সালামের জামানায় বা আদম আলাইহিস সালামের কাছে কোরআন আসে নাই, তাহলে এই কোরআন আমানত হতে পারে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আবার কেউ বলেছেন আমানত, আবার আরেকজন তাফসিরকারক বলেছেন আমানত হলো আপনার শরীয়ত।
আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমার মহান মোর্শেদ বলেন, শরীয়ত যদি আমানত হয়, আদম নবীর শরীয়ত এক, মুসা নবীর শরীয়ত এক, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের শরীয়ত এক, ঈসা আলাইহিস সালামের শরীয়ত এক, আমার রাসূলের শরীয়ত আরেক। তাহলে আমানত তো পরিবর্তনশীল না, এটা অপরিবর্তনশীল। আল্লাহ আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যে আমানত দিয়েছেন সেটাই দিবেন, এর কোনো পরিবর্তন হবে না। তাহলে এদিক দিয়ে এই শরীয়ত আপনার আমানত হতে পারে না। আবার আরেক তাফসির কারকগণ বলেছেন আমানত হলো ঈমান। আপনারা তাফসিরগুলা তালাশ করলে দেখবেন, কিংবা আমাদের ইসলামিক স্কলারগণ বিভিন্ন সময়ে এ আমানত নিয়ে আলোচনা করে থাকেন, কেউ শরীয়ত, কেউ কোরআন, কেউ ঈমান। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, ঈমান যদি আমানত হয় তাহলে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই ঈমান দিয়ে যাবেন। তাহলে ঈমান যদি দেন তাহলে তো বেঈমান আর কেউ নেই, কাফের আর কেউ নেই, তাহলে তো জাহান্নাম বানানোর আর কোনো প্রশ্নই ওঠে না। প্রয়োজন কি? তাহলে ঈমান ও আমানত হতে পারেন না। তো আমার মহান মুর্শিদ বলেন, তিনজন তাফসির কারক, তিনজনের মত তিন রকম, তাহলে আমরা আমানত রক্ষা করব কিভাবে? তাহলে তো তিনটার কোনো একটা হতে পারে, বাকি দুইটা হবে না। তাহলে তারা তিনজন তো একমতে আসতে পারেননি। আমার মহান মুর্শিদ বলেন, এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশা, অলিদের সম্রাট, মহান একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহান সংস্কারক, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুব খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই তিনটার কোনোটাই না, আমানত হলো রূহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে উল্লেখ করেন, ওয়া নাফাখতু ফিহি মিন রুহি। আমার মহান মুর্শিদ এমন ভাবে বর্ণনা করেন যে ওয়া নাফাখতু ফিহি মিন রুহি, আমানত হলো রূহ। আল্লাহ বলতেছেন আমার রূহ থেকে রূহ ফুঁকে দিলাম। মাতৃগর্ভে 120 দিন পর রূহটা যখন ফুৎকার করে দেন তখনই মাতৃগর্ভে একটা সন্তান নড়াচড়া করে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই ও বোনেরা, বাবা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই আমানতের প্রক্রিয়াকরণ ঠিক তেমনই ভাবে চলবে। তাহলে এই রূহ হলো আল্লাহর দেওয়া আমানত। আমার মহান মুর্শিদ বলেছেন, তা আপনারাও পৃথিবীর সবচেয়ে বড় আদালত যার যার বিবেক। তো এই রূহ হলো আমানত। এখন আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে আপনাকে এই রূহ আমানত হিসেবে দান করেছেন, আবার যখন এটা নিয়ে যাবেন তখন আমি আপনি হয়ে যাব মৃত।
তাহলে এই রূহ আল্লাহ যেমন দিয়েছেন, তখন এই রূহের মধ্যে কাম ছিল না, ক্রোধ ছিল না, লোভ ছিল না, মদ ছিল না, মোহ ছিল না, মাৎসর্য ছিল না, হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, মারামারি, কাটাকাটি, রাহাজানি, ছিনতাই, পরের হক নষ্ট, পরের সমালোচনা করা, গীবত গাওয়া, অর্থাৎ এই সমস্ত প্রক্রিয়াকরণ, এই সমস্ত বিষয়বস্তুগুলা এই রুহের মধ্যে ছিল না। কারণ এটা আল্লাহর চরিত্র না, এটা আল্লাহর গুণাবলী না। কারণ আল্লাহর রূহ থেকেই রূহ আমার আপনার ভিতর মানে ফুটকে দিয়েছেন, অর্থাৎ আল্লাহর রূহ আমার আপনার ভিতর ফুৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তাহলে আল্লাহতে যখন ছিলাম এই বিষয়বস্তুর কোনো কিছুই এই রুহের মাঝে ছিল না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যখন এ রুহ আমার আপনার মাঝে চলে আসে, ঠিক তখনই আমরা যখন দুনিয়াবি খাবার দাবার না আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলের সাথে মিশা শুরু করলাম এবং হক না হক খাবার খেতে শুরু করলাম, তখন থেকে আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, মারামারি, পরের হক নষ্ট করা, ঠকানো, অর্থাৎ আল্লাহর এবাদতে মন বসে না, মন ছুটোছুটি করে দৌড়াদৌড়ি করে এক জায়গায় মনকে রেখে একাগ্র চিত্তে আল্লাহর এবাদত বন্দিগি করতে পারি না। অর্থাৎ এই রুহের মধ্যে, এই আত্মার মধ্যে যখন নফস আত্মার খায়েশগুলা প্রভাবিত হয়, তখনই এই অবস্থাগুলা আমাদের মধ্যে উপলব্ধি হয়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাই আল্লাহ রূহ যখন আমার আপনার ভিতর আসে, আল্লাহ রাব্বুল আলামিন যেমন পরিশুদ্ধ আত্মা, পরিশুদ্ধ রূহ আমাকে ফুৎকার করে দিয়েছেন, ঠিক আবার হুবহুব যদি ওই পরিশুদ্ধ আত্মা আল্লাহকে ফেরত দিতে না পারি, আমার আপনার স্থান হবে জাহান্নাম, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাদিস শরীফে ফরমায়াছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আশা করি আপনারা আমানত বিষয়টা কি বুঝতে পেরেছেন। যদি আমরা আমানত না বুঝি, যদি আমানত বুঝতেই না পারি, আমি আমানত রক্ষা করব কিভাবে? তাহলে নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, কোরআন তেলাওয়াত বলেন, তবজি তাহলিল বলেন, জিকির আজগার বলেন, এ সমস্ত সব কিছু করার পেছনে একটাই কারণ, আমার আত্মাকে, রূহকে রোগাগ্রস্ত থেকে হেফাজত করা। অর্থাৎ নফসের কুখায়েশ, কুপ্রবৃত্তি, নফসের বেড়াজাল থেকে, হায়ানি আত্মা, হিংস্র আত্মা, জন্তু জানোয়ারের স্বভাব থেকে দূরে রেখে আল্লাহ রাব্বুল আলামিন যে আত্মা দিয়েছেন সে আত্মা আল্লাহকে ফেরত দেওয়ার জন্যই আল্লাহ আমাকে আপনাকে এই বিধানগুলা দিয়েছেন। যদি আমরা সঠিকভাবে এই বিধানগুলা পালন করতে পারি, তাহলে আমরা যেমন আমানত দিয়েছেন ঠিক তেমন আমানত আল্লাহকে ফেরত দিতে পারবো ইনশাআল্লাহ। যেমন সলাত মানুষকে পাপের কাছ থেকে ফিরায় রাখে, তাহলে পাপ করা অন্যায়, যদি পাপ করি আমার স্থান জাহান্নামে, কারণ পাপের আত্মা কখনোই আল্লাহ গ্রহণ করবেন, এটা খিয়ানত করা হলো। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, রোজা দিয়েছেন অর্থাৎ আত্মশুদ্ধির মাস, আত্মাকে পরিশুদ্ধ করার মাস হয়েছে রোজা। কেন রোজা দিয়েছেন? আত্মাকে শুদ্ধ করা। আত্মা কেন শুদ্ধ? ওই যে লোভ, ক্রোধ, মোহ, মোহ, মাৎসর্য, পরের হক নষ্ট করা, পরের সমালোচনা করা, হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা করা, গরিবের হক নষ্ট করা, মারামারি, কাটাকাটি, এই যে এই কুপ্রবৃত্তিগুলা রোজার মাধ্যমে, রোজা পালন, সিয়াম পালনের মাধ্যমে আত্মা শুদ্ধ হয়ে থাকে। এ কারণে আল্লাহ এই বিধান দিয়েছেন। তাহলে ইবাদত হলো এই আত্মাকে পরিশুদ্ধ রাখার একটা মেডিসিন। যদি আমরা এই মেডিসিনগুলা ঠিক মতো পালন করি, যেমন আমার মহান মুর্শিদ 5 ওয়াক্ত নামাজের পর 10 থেকে 15 মিনিট মোরাকাবা করার বিধান দিয়ে থাকেন। কারণ মোরাকাবা আল্লাহ রাসূল 15 বছর হেরা গুহায় ধ্যান করেছেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ পেয়েছেন। মোরাকাবার মাধ্যমে আত্মশুদ্ধি লাভ হয়, রোজার মাধ্যমে আত্মশুদ্ধি লাভ হয়, নামাজের মাধ্যমে পাপের কাছ থেকে ফিরে থাকা যায়, বেশি বেশি রাসূলের দুরূদ পড়লে গুনাহও মাফ হয়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে এ সমস্ত কর্মকাণ্ড হলো আত্মাকে সঠিক রাখা। যেমন রূহ আল্লাহর কাছ থেকে পেয়েছি, ঠিক তেমনই রূহ যদি আল্লাহকে ফিরিয়ে দিতে পারি, আমার আপনার স্থান হলো স্বর্গ, আমার আপনার স্থান হলো জান্নাত। আমাদের আত্মা হবে চিরস্থায়ী সুশান্তির ছায়া তলে থাকতে পারবে। আর যদি আমরা আমানত ভাবে দিতে না পারি, ফেরত দিতে না পারি, আমার আপনার স্থান হবে জাহান্নামে। তাই আসুন, আমি আমানত নিয়ে আপনাদের মাঝে আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করেছি। আমার বলা কয় যদি কোনো ভুল গুলতি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, তাই আমার ভিতর উৎসাহ হয়। আমার মহান মুর্শিদের নেক নজর, নেক যদি নজর না থাকতো আমি গোলামের পক্ষে কথা বলা সম্ভব হতো না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আগামী পর্বে আমি আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে বলেছেন জালু মান জাহেলা, বালহুম আদাল, অর্থাৎ মানুষকে আল্লাহ গালি দিয়েছেন, এটা হলো গালি। মানুষ কত জাহেল মানে কি কত নির্বোধ, জালুয়া মানে কি জুলুমকারী, মানুষ কত জুলুমকারী এবং নির্বোধ। শুধু তাই নয়, চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। এই বিষয়টি নিয়ে আমি আগামী পর্বে আপনাদের মাঝে আলোচনা করব। তাই আমার ভিডিওর সাথে থাকার জন্য যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সাথে থাকবেন। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।